সকল রকমের নারী নির্যাতন বন্ধ, মদ ও মাদক দ্রব্য এবং পর্নোগ্রাফিক বন্ধ, সমকাজে সমমজুরি, বিভিন্ন স্কিমে কর্মরত মহিলা এবং অসংগঠিত শ্রমিকদের জীবন ধারণের। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন জিন্দাবাদ। সাউথ কলকাতায় ল কলেজে পড়ুয়া ছাত্রীদের ধর্ষণের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তি দিতেই হবে। এই উপলক্ষে ময়না থানার বিক্ষোভ ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন জিন্দাবাদ। সাউথ ক্যালকাটা ল কলেজে পড়ুয়া ছাত্রী ধর্ষণের ঘটনায় দোষী দিতেই হবে। আরজি করের অভয় ন্যায় বিচারের দাবিতে দিকে দিকে গণ আন্দোলন গড়ে তুলুন। ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। স্কুল কলেজের ভিতরে খুন ধর্ষণ বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও। ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের রাজ্য কমিটির সদস্য কমরেড শ্রাবন্তী মাঝি।
নারীদের নিরাপত্তা রক্ষার জন্য, আজকের যে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য এদেশ স্বাধীন হওয়ার, আজকে আমরা কি দেখছি? আমাদের ঘরে ছোট ছোট কন্যা সন্তানরা পর্যন্ত আজকে নিরাপত্তার অভাবে ভুগছে। আমরা যাই থাকি না কেন, আমাদের কন্যা সন্তান, আমাদের বোনদের, মায়েদের আমরা রক্ষা করতে পারবো না। আজ
আজ দোসরা জুলাই আমরা এখানে সমবেত হয়েছি অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে। যেভাবে দিনে দিনে মদ, জুয়া, সাট্টা লাইসেন্স দিয়ে চলেছে, তার জন্য কিন্তু আমরা উদ্বিগ্ন। সমস্ত স্তরের মহিলারা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে কেউই রেহাই পাচ্ছে না। একমাত্র কিন্তু কারণ এই মদ। মদ খেয়েই যত লম্পট, মানে বাজে কাজ এবং অরাজকতা সমাজে বেড়েই চলেছে। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে চিকিৎসা কেন্দ্রেও একজন ডাক্তারকেও তার নিজের চিকিৎসা কেন্দ্রে আরজিকরের মতো স্পেশালিটি হসপিটালে সেখানে তাকে তার নিরাপত্তা দিতে পারেনি এবং তাকে খুন করে, একা ধর্ষণ করে খুন করা হয়েছে। এটা সত্যিই দুঃখজনক ঘটনা। এবং আমরা আমাদের প্রশ্ন যে তার হাসপাতাল থেকে শুরু করে শিক্ষাঙ্গন এবং এই সদ্য ঘটে যাওয়া ক্যালকাটা সাউথ ক্যালকাটা ল কলেজের এক পড়ুয়া ছাত্রী, তাকেও টিএমসিপির গুন্ডা দালাল তাকেও ধর্ষণ করলো। যার ফলে যেই শিক্ষাঙ্গন যেখানে মানুষ গড়ার কারিগর তৈরি হয়, সেখানেও কিন্তু এই ধর্ষণের জায়গা হয়ে উঠেছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মদ। মদের লাইসেন্স এত ব্যাপকভাবে দেওয়া হচ্ছে যে মদ খাওয়ার পরে কোনো হুঁশ থাকে না যে কে মেয়ে আমার, কে মা বা কে আমার স্ত্রী। মদ খেলে সমস্তই তার মাথা পুরো একদম শেষ হয়ে যায়, তার মেরুদণ্ডটাই ভেঙে যায়। এই মদই সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। এই মদকে অন্যান্য রাজ্যে তো মদ নিষিদ্ধ, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মদ কেন নিষিদ্ধ হচ্ছে না? ওনাকে অবিলম্বে মদের সমস্ত লাইসেন্স বাতিল করতে হবে। এছাড়াও দিনে দিনে যেভাবে শিশু পাচার, নারী পাচার হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা সোচ্চার। আমরা সর্বত্রই আন্দোলন গড়ে তুলেছি অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে। আজ আমরা এখানে জমায়েত হয়েছি থানায় ডেপুটেশন দেওয়ার জন্য, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। আইনে অনেক কিছু বলা আছে, কথায় বুলিতে অনেক কিছু বলছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সর্বত্রই, কিন্তু আমরা কাজে দেখতে পাচ্ছি না। যাতে এটা দেখে প্রশাসন, তার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাই। এই আন্দোলন আমাদের চলবে। আমার নাম শতাব্দী রায়, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের একজন সদস্য, ময়না উত্তর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.